Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কিন্তু আমরা একদমই ভালো নেই। আজকে আমরা সবাই মিলে প্রাণে বেঁচেছি একটা বড় বিপদের হাত থেকে। আর বিপদটা কি শুনলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে, মানে আমি যে ঘরটায় শুই সেই ঘরে খাটের মধ্যে সাপ ছিল, পুরো বিছানার মধ্যে। মানে গদি ছিল, গদির ওপর তোষক পাতা ছিল, তোষকের তলাতে সাপ ছিল। তো তোষকের তলায় সাপটা, মানে আমি যে তোষকটা সরাতে গেছি, সাপটা মানে গুটিয়ে গেল। মানে ভোর থেকে তো মানে সাংঘাতিক অবস্থা। রাত তখন তিনটে বাজে। বিছানার মধ্যে জানো তো বাড়িতে কয়েকটা ইঁদুরে বেশ হয়েছিল, বিছানার মধ্যে কীভাবে ইঁদুর ঢুকে গেছিলো। এবার ইঁদুরটা আমি বার করতে গেছি, দিয়ে দেখছি কয়েকটা ছোটো ছোটো বাচ্চা। দিয়ে আমি তো খুব ভয় পেয়ে গেছি। পাশের ঘর থেকে মাকে ডাকলাম, মা তুমি তাড়াতাড়ি করে এসো। মা তো এলো, এসে ইঁদুরের বাচ্চাটাকে বার করতে গিয়ে মা বলছে এখানে তো তিনটে বাচ্চা, ইঁদুরে তো অনেকগুলো বাচ্চা থাকে, তুই ভালো করে চেক কর। তো আমি খুঁজছি রীতিমতো, তো দেখলাম হ্যাঁ বাচ্চা আর দু তিনটে পাশে পড়ে আছে। তো ওই বাচ্চাটাকে সরাতে গিয়ে দেখছি কি একটা মানে গুটিয়ে গেল। যেই দেখেছি আমার তো মানে প্রচণ্ড ভয়ে হয়ে গেছে। তখন আমি ভালো করে নোটিশ করে দেখছি হ্যাঁ ওর একটা সাপ। আমি তখন প্রচণ্ড চিৎকার শুরু করে দিয়েছি ভয়ে আতঙ্কে। যেই মানে চিৎকার করেছি, মানে সরেছি তোষকটা, সাপটা তো গুটিয়ে সরে গেল। বাবাকে সবাইকে চিৎকার করে ডেকেছি, তখন বাবারা ভালো করে নোটিশ করে। রাত তখন তিনটে বাজে, বাড়িতে তো একবারে যাচ্ছে তাই হুলুস তুলুস পড়ে গেছে। এবার সাপটা নামেনি, তখন মানে গদিতেই ছিল, বিছানাতেই ছিল। এবার আমরা ভয় পাচ্ছি যে বড় সাপ কিনা বা কী কিছু। তো বাড়িতে কার্বলিক অ্যাসিডটা যেহেতু ছিল, দিয়ে তো সঙ্গে সঙ্গে চারিদিকে মানে কার্বলিক অ্যাসিড দিয়ে দিল। এবার যে অ্যাসিডটা দেওয়া হয়েছে না, তার কিছুক্ষণের মধ্যে সাপটা দেখলাম নেমে এসছে গদি থেকে, মানে বিছানা থেকে নেমে গেছে। এবার তারপর তো আমরা ছুটোছুটি করতে শুরু, যে নামছে দেখে তো ছেলে মেয়েগুলোকে সরিয়ে দিয়েছি ভয়ে আমরা। তখন এবার কোথায় যে সাপটা ঢুকে গেল সেটা আমরা দেখতে পাইনি। এবার যার জন্য একটু ভয় লাগছে। তো এরপর কি হলো না হলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইন্ট্রোটা অনেকটাই বড় হয়ে গেল, তো তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই ঘরটার কি অবস্থা দেখো, মানে সাপটা এই ঘরেই ছিল, এই খাটের মধ্যে ছিল। আর এখন ঘরটা পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে, খাটও ফাঁকা করে দেওয়া হয়েছে। গদিটা ছিল, দাদার বন্ধুরা এসে মানে গদিটা ফেলে দিয়েছে। আর এ দেখো এখানে কার্বলিক অ্যাসিডটা রাখা আছে, মানে গোটা বাড়িতেই কার্বলিক অ্যাসিড দিয়ে দেওয়া হয়েছে। সাপটাকে আমরা বেরিয়ে যেতে কেউ দেখিনি, জানি না বাড়ির ভেতরে আছে না বেরিয়ে গেছে। কারণ যখন বিছানা করা অবস্থায় ছিল তখন সাপটা তোষকের মধ্যেই ছিল। আমি তোষকটা যে সরিয়েছি দেখলাম গুটিয়ে গেল। তারপর খাট থেকে নামতেও দেখেছি, কিন্তু তার কিছুক্ষণ পর যে সাপটা কোথায় মানে ঢুকে গেল আমরা বুঝতেই পারলাম না।
তাই আমরা গেস করছি আমার ঘরের মধ্যে একটা নালি আছে, হয়তো নালি দিয়ে বেরিয়ে গেছে। আর এই ঘরটার অবস্থা দেখো, মানে এই ঘরও ফাঁকা করা হচ্ছে, সব খাটের ওপর রাখা হয়েছে। জানি না সাপটা কোথায় আছে, এই ঘরও চলে আসতে পারে, তার জন্য সমস্ত কিছু এখন পরিষ্কার করা হচ্ছে। আর আজকে আমাদের রান্না হয়নি, কী করে রান্না হয় বলো, যার জন্য হাজব্যান্ড সবার জন্য বিরিয়ানি নিয়ে এসছে। তো মেয়ে বললো আমি সার্ভ করে দেবো, বললাম ঠিক আছে তুই দিয়ে দে, আমার এমনি গা হাত পা খুব একটা ভালো ছিল না, সব পরিষ্কার পরিষ্কার করছিলাম বলে। আর আজকে আমি, দিদি, মা আর মাসি আমরা চারজন খাবো না, কারণ যেহেতু দিদি শুক্রবার, দিদি সন্তোষী মা করে, তার জন্য ও খাবে না।
শিবম পরে বাবা খেয়ে নাও।
ওটা আমার আমার ও আমার
বাবার মুখটা নিয়ে নে। লেগ পিস থাকবে সেটা মনুকে দিয়ে দিবি।
আমি খাই না ডিম এমনি।
ব্যাস, উপর উপর করে দে।
লেগ পিস আমায় দিবি।
হ্যাঁ, লেগ পিস তোকে দিয়ে দিবি, ব্যাস।
এইটা লেগ পিস।
ওটাও লেগ পিস নেই। তোমাকে লেগ পিস ওই প্লেটটা সার্ভ করে দেবো কিছু মনুকে।
তলায় হাত দিও, ভদ্রভাবে খাও শিবম।
টেস্টি হ্যাপি। আজকে সাপ ভাগ্যে সাপ বেরিয়েছিল, তাই তোরা আজকে উইশটা একদম পূর্ণ হয়ে গেল, একদম মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, রান্না ভাগ্যে দিদা করলো না। গরম তো হবে, গরমই তো টেস্ট লাগে।
গরম একটু আস্তে আস্তে খাও না, বসে পড়ো, ডিমটা পড়ে গেল। টাকা
আমার আমার ডিম পড়েছে, আমি এমনি খাবো না।
না একটু পরে।
ঠিক আছে,
আমি খাবো না, আমাকে বললো।
ও এমনি ডিম খায় না গুঞ্জা, গুঞ্জা শাক করলে দেখো আজকে। মা এদিকে আমাদের জন্য গরম গরম গোবিন্দভোগ চালের ভাত আর সাথে তেল লঙ্কা ভেজে আলু সেদ্ধ করেছে। দিদি সন্তোষী মা করে, উদযাপনটা এখনও হয়নি, মানে হয়ে গেছে। আর মা করতো আগে, আমি করি না, কিন্তু এই খাবারটা তো মিস করা যায় না বলো, বিরিয়ানির থেকেও এই খাবারটা আমার কাছে অমূল্য, তো এই খাবারটা কোনো রকম মিস করা যায় না। আর দিদি আর মাসি এখানে খাচ্ছে, তার কারণ ঘরের দূর যা অবস্থা তোমাদেরকে তো আগেই দেখালাম। আর একদিকে পরিষ্কার করছি, ধুচ্ছি, যার জন্য নিচটা একটু জল জল হয়ে আছে। আর এদিকে দেখো কাকুরা চলে এসছে খাট খুলতে, আর একদিন চলে এসছে ফ্যান খুলতে। খাটটা এই কারণেই খোলা হচ্ছে, কারণ সাপটা আমরা কেউ বেরিয়ে যেতে দেখিনি, খাটের যেহেতু ফাঁক আছে তার জন্য হয়তো ফাঁকাও ঢুকে থাকতে পারে, একটু ভয় লাগছিল, যার জন্য খাটটাকে খোলা হচ্ছে। আর ফ্যানটাও খোলা হলো, কারণ দিদি বলছে অনেক দিন থেকে ঘরটাও রং করা হয়নি, এই সুযোগে যেহেতু ঘরটা ফাঁকা হয়ে গেছে তাহলে ঘরটা একবার রঙও করে নেওয়া হবে। আর বাবা গেছে মিস্ত্রিকে ডাকতে, রং মিস্ত্রিকে ডাকতে। রং মিস্ত্রি আমাদের চেনাশোনাই, তো মানে আমার একটা মামাই হয় বলতে পারো। তো ঘরটার এখন অবস্থা তোমরা দেখো, আর রং হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। খাটটা ওরা সেটিং করে দিয়ে গেছে, আবার খাটটা অন্য মানে অন্যজন আসবে, সে এসে খুলে নিয়ে যাবে, আপাতত লাগানো আছে। দিদি এদিকে কালারগুলো রেডি করছে, রং মিস্ত্রি চলে এসছে। আর দুটো মিস্ত্রি বলেছিলাম, তো দুটো পাইনি, যেহেতু আমাদের এমার্জেন্সি আছে, মানে আজকেই সাপ ঢুকেছে, আজকেই রং করা হচ্ছে, যার জন্য খুব অসুবিধা হয়ে গেছে। তো দুটো মিস্ত্রি আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। কী বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি, চলো দাঁড়াও, যে দুটো মিস্ত্রি আমরা কি করে পেলাম। একটা তো এই কাকুটাকে দেখতে পাচ্ছ রং করছে, আর একটা মিস্ত্রি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো দেখে অবাক হয়ে যাবে। এই দেখো আর একটা মিস্ত্রি, হ্যাঁ আমার দিদি। শুধু দিদি নয়, আমাদের বাড়ি সবাই আমরা রং করতে পারি। জানি না, এটা আমাদের একটা প্রতিভা বলতে পারো। আমার বিয়ের সময় আমাদের বাড়ি যতগুলো দরজা জানলা আছে, আমি, দিদি, আমার দাদা, আমরা তিনজন মিলেই রং করেছিলাম। আর ঠাকুর ঘরটা আমার দিদি আর দাদা করেছিল। ঠাকুর ঘরটা আমাদের যেহেতু একটু ছোটো, যার জন্য অসুবিধা হয় কাউকে ঢোকাতে, তাই আমরা নিজেরা মিলেই করে নিই। আর এদিকে দেখো আমাদের রং পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এই দাদাটা ফ্যানটা লাগিয়ে দিচ্ছে, এরপরে লাইটগুলো লাগিয়ে নেব। তাহলে চলো দাদা লাইটগুলো লাগিয়ে নিক। এখন আমি চলে এসেছি বাবার সাথে দোকানে, কয়েকটা জিনিস কেনার আছে সেগুলো নিতে, কারণ জিনিসগুলো আজকেই আমাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। যেহেতু ঘরটা রং হয়েছে আজকে, আজকে তো ওই ঘরের মধ্যে শোয়া যাবে না, তাই আজকের দিনটা বাদ দিয়ে আমাদের কাল থেকে শুতে হবে। তাই আজকে পুরো ঘরটা আমাদেরকে রেডি করতে হবে। এদিকে আমি কেনাকাটি করে বাড়ি চলে এসেছি, আর কাকু দেখো চলে এসছে, কাঠমিস্ত্রি এটা। তোমরা তো দেখতেই পেলে সারাদিন কি অবস্থা গেল আমাদের বাড়ির, মানে মন মেজাজ কারোর একদম ভালো নেই, একটা ভয়ে ভয়ে কাজ করছে আমাদের। যেহেতু আমরা সাপটাকে বেরোতে কেউ দেখিনি, তার জন্য একটা ভয় লাগছে। আর আমি তো ওই ঘরে ঢুকতেই পারছি না, ওই খাটটার দিকে তাকালেই আমার একটা ভয় লাগছে, যেহেতু মানে আমি দেখেছিলাম সাপটাকে, আর তারপর নামতে বাবা দেখেছিল, কিন্তু যেহেতু প্রথমে আমি দেখি সেই ভয়টা কাজ করছে। আমরা ভেবেছিলাম হয়তো আজকে একদিনই পুরো ঘরটা কমপ্লিট করে দেবো, রং ফং করে খাট খোলা সবই হয়ে যাবে, কিন্তু আমরা মনে করলে আর কি হবে, শরীরে নিতে হবে তো। সেই ভোর তিনটে থেকে আমাদের চলছে, যা অবস্থা দেখতেই পেলে বাড়িতে। তারপর বাইরে বেরোনো হয়েছিল, টুকটাক দু একটা জিনিস কেনার, সেগুলো কেনা হলো। তো ওই খাটে আমি আর শোবো না, মানে শোবো না বলতে ভয় লাগছে খাটটায় শুতে। বাবা বললো ঠিক আছে খাটটা পালিশ করে দেওয়া হবে। তো আজকে আর হবে না, আজকে অনেকটাই বিকেল হয়ে গেছে বলতে পারো, সন্ধে হতে চললো। তো কালকে দেখি, আগামীকাল লোক আসবে, হয়তো খাটটা খুলে নিয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।